নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর মাছের রেসিপি, একদম সিম্পল ঘরোয়া রান্না, যেটা পেঁয়াজ রসুন আদা পর্যন্ত ছাড়া একদম সিম্পলভাবে করব। টমেটো, একটু ভাজা মশলা, নুন আর হলুদ আর কাঁচা লঙ্কা যাবে, বাস একদম সিম্পল। প্রথমে মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার একটা পাত্রে প্রথমে দিলাম নুন, তারপরে দিলাম হলুদ আর একটা ভাজা মশলা যেটা আমি দেবো। এখানে ধনে জিরে আমি আলাদা করে কিছু দিচ্ছি না, কারণ এই যে মশলাটা এটার মধ্যে ধনে জিরে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে করেছি। আর শুকনো লঙ্কাটা মানে যখন দিয়েছিলাম আমি বীজগুলো ফেলে দিয়েছিলাম, সেটা দিয়ে একটা বানিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম আলু, টমেটো, আর প্রথমে দিয়েছিলাম অবশ্যই জিরে ফোড়ন, তেজপাতা দেবেন, তেজপাতা আমার ছিল না তাই দিতে পারিনি। আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। আর এর যখন ভাজছিলাম আলুটা, এর মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি টমেটোটা মজে যায়। বেশ সুন্দর দেখুন হয়ে এসছে, অনেকটাই মজেই গেছে টমেটোটা। আর আলুটাও কিন্তু ভাজতে ভাজতে একদম সেদ্ধ হয়ে গেছিলো, নরম হয়ে গেছিলো আলুটা। ভাজাটা মোটামুটি আমার হয়ে এসছে। আর যে আমি ভাজা মানে যে মশলাটা আর কি রেডি করে রেখেছিলাম ওটা জলে গুলে এবার এর মধ্যে এটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর একদম সিম্পল রান্না। তারপর দিয়ে দিলাম গরম জল। গরম জলই আমি রান্নাতে বেশি ব্যবহার করি, মাছ মাংস ডিম যে রান্নাগুলো আমি করি সবসময় গরম জলই দেওয়ার চেষ্টা করি, তাহলে রান্নার যেন আমার মনে হয় স্বাদটা একটু বেশ ভালোই হয়। আর এই রান্নার শেষে অনেকে ধনে পাতা দেয়, কিন্তু আমি যেহেতু গরম মশলা দিয়েছিলাম তাই আর ধনে পাতা দিইনি। ঝোলটা আমার ফুটে গেছে, এবার মাছগুলো আমি এক এক করে ছেড়ে দিচ্ছি মানে ঝোলটার মধ্যে। এবার ভালো করে মাছটা ফুটবে ঝোলের মধ্যে, তাহলে বেশ লবণ মশলাগুলো বেশ ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যাবে আর কি। কারা কারা খেতে ভালোবাসেন একটু এইভাবে কমেন্ট করে জানাবেন। আর দু পিস মাছ আপনাদের দেখালাম, এটা আমি সরিয়ে রেখে দিয়েছি, কারণ ছেলে মাছ খেতে একদম ভালোবাসে না, ঝোলের মাছ তো খাবে না, যদি ভাজা মাছ খায় তাই আর কি কোনো রকম চেষ্টার জন্য দু পিস আগেই সরিয়ে রেখেছিলাম। এই দেখুন মানে ভালো করে ফুটতে লেগে গেছে। আর গরম মশলা কিন্তু মাস্ট, শেষে গরম মশলা অবশ্যই দিতে হবে। কারা কারা এইভাবে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। শেষে দিয়ে দিলাম গরম মশলা, দারুণ লাগে খেতে। আর কাঁচা লঙ্কায় রান্না করেছি, 4টের মতো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম একটু রঙের জন্য, দারুণ হয় খেতে। আর যেহেতু তেলাপিয়া মাছের একটা অন্যরকমের গন্ধ থাকে সেই জন্য আমি এতে পেঁয়াজ রসুন দিলাম না। মাঝে মাঝে এসব মাছ আনা হয়, ভালোই লাগে খেতে। এবার আমি দেখুন মাছটা বেড়ে নিচ্ছি একটা গামলার মধ্যে, ভালো করে একটা বাটির মধ্যে এটা আস্তে আস্তে আমি বেড়ে নিচ্ছি। কারা কারা এইভাবে খেয়েছেন আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের মাদের তো চেষ্টা করতে হবে, সন্তান তো এটা খেতে চায় না, ওটা খেতে চায় না, কিন্তু আমাদের মাদের
বাড়িতে মাছ হয় সেদিনকে পোস্তটা আমাকে করতে হবে, কেননা আমার ছেলে মাছ খুব একটা এখন আর পছন্দ করে না। তবু আশা করে থাকি যদি খায়, যদি না খায় তাহলে তার জন্য একটু পোস্ত আর একটু ডাল আর একটু বেগুন ভাজা অবশ্যই করতে হবে। আর পোস্তর কালারটা তোমরা দেখে বুঝতে পারছো একটু সাদা সাদা হয়েছে, মানে আমি পোস্তটা বেশি হলুদ দিই না, ওই এক চিমটি দিতে হয় বলে রান্নায়, তাই দিই। সাদা পোস্তই আমার বেশি ভালো লাগে। এটাই ছিল আজকের রান্না বান্না।